আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to channel. আবার এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা সাথে থাকো আর আমার এই আজকে নতুন ভিডিওটা দেখতে থাকো। আসমা কিচেনে সবাইকে welcome করছি। দেখো বন্ধুরা, হাজব্যান্ড কিছু বাজার নিয়ে এসেছে, শীতের তাজা তাজা সবজি একেবারে। এখানে এখানে আছে গাজর, মটরশুঁটি, আর আছে ফুলকপি, ধনিয়া পাতা আর কিছু মাছ। অল্প কিছু আজকে মাছ আনতে দিয়েছিলাম, সেগুলোই নিয়ে এসছে। আজকে আমি পরপর দুটো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। একেবারেই যেন ভিডিওটা স্কিপ করবে না, ফুল ভিডিওটা কিন্তু দেখবে। শুরুতে কিন্তু একটা লাইক দেবে। যেসব বন্ধুরা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছে তাদের কিন্তু সঙ্গে সঙ্গে ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর কমেন্ট করো, সেসব বন্ধুদের জন্য রইল আমার আন্তরিক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। ভীষণই ভালো লাগে তোমরা যখন কমেন্ট করো আমাকে, আমি অনেক খুশি হয়ে যাই। আর তাই আবারও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসি। এখানে আমি কিছু কাতলা মাছের পিস নিয়েছি আর কিছু নিয়েছি মাঝারি সাইজের চিংড়ি। আজকে হবে চিংড়ি দিয়ে মাছের ঘন্ট, আর হবে ফুলকপি, আলু, মটরশুঁটি ও ধনিয়া পাতা দিয়ে একটা ঝোল ঝোল ফুলকপি রেসিপি। প্রথমে বন্ধুরা আমি মোচাটাকে ভাপিয়ে নিয়েছি। তারপরে আমি কড়াই দিয়ে দিলাম, দিয়ে দেব কড়াইতে তেল আর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি একটু খুবই কম পরিমাণে আদা ও রসুন বাটা ও লাল লাল লঙ্কা, সাথে দিয়ে দিলাম সেই মাঝারি সাইজের কিছু চিংড়ি। চিংড়িটা আমি একটু ভাজা ভাজা করে নেব। নিয়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আবার একটু নাড়িয়ে নেব। সব মশলার সঙ্গে চিংড়িটা আমি একটু কষিয়ে নিয়ে দিয়ে দিলাম সেই ভাপিয়ে রাখা মোচাটা। চিংড়ি দিয়ে মোচার ঘন্ট সুন্দর একটা রেসিপি বন্ধুরা, তোমরা সবাই কিন্তু কম বেশি খেয়েছো। হেভি টেস্ট এই সবজিটা। আমরা গ্রামের মানুষ, আমাদের গাছ থেকেই কিন্তু এগুলো আমরা পেড়ে খেয়ে থাকি। আর শহরে তো এখন সব কিছুই কিনতে পাওয়া যায়।
মোচার ঘন্টটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি চাটুইতে পরিমাণ মতো তেল দিয়ে হলুদ ও লবণ মাখিয়ে সেই কাতলা মাছের পিসগুলো ভেজে নিচ্ছি। মাত্র দেখেছিলে বন্ধুরা চার পিস মাছ, কিন্তু সাইজটা বড় ছিল, ওই জন্য কাটাকুটি করে আরও কিছু বেড়ে গেল। সেই মাছগুলো আর কুমড়ো বড়িটা আমি সুন্দর করে ভেজে নিলাম। তারপরে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম আদা রসুন ও জিরে বাটা আর লাল লাল লঙ্কা বাটা। সব মশলাগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দিলাম আলু ও ফুলকপি। আজকে ফুলকপিটা একেবারেই জমে যাবে। শীতের ফুলকপির সাথে যদি পড়ে মটরশুঁটি তাহলে কিন্তু আর কোনো কথা হবে না। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দেওয়া দিয়ে দিলাম কিছু সবুজ সবুজ কাঁচা লঙ্কা চেরা। বেশ ভালো করে এখন আমি কষিয়ে নেব। আজকে বড় সাইজের কাতলা মাছের পিস ছিল, এজন্য মনে হয় ফুলকপিটা আজকে আরও বেশি মজা হবে। পরিমাণ মতো হলুদটা আমি দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি সেই সুন্দর করে ধুয়ে রাখা মটরশুঁটি। বেশ ভালো করে আমার সবজিটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন কিন্তু আমি পরিমাণ মতো জল দিয়ে একেবারেই ঝোলটা দিয়ে দেব। শীতের সবজির মধ্যে বন্ধুরা মটরশুঁটি আর কুমড়ো বড়ি আর মাছ এগুলো দিলে তো একেবারে সবজি একেবারেই জমে যায়, আর সেগুলোই আমি কিন্তু প্রায়ই দিয়ে থাকি। পরিমাণ মতো জল দিয়ে আমি ঝোলটা দিয়ে দিলাম। ঝোলটা একটু ফুটে গেছে, তখন কিন্তু আমি কুমড়ো বড়িগুলো দিয়ে দিলাম আর সাথে সাথে মাছের পিসগুলোও সাজিয়ে দিলাম। এভাবে ঝোলঝোল অবস্থায় কিন্তু রান্নাটা আমি শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে বন্ধুরা। আবারও দেখাচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে আমার সব বন্ধুরা ভীষণ ভীষণ ভালো সুস্থ থেকো। ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিলাম। আসছি কিছুক্ষণ পর। একেবারেই কুমড়ো বড়ি মটরশুঁটি ও কাতলা মাছের পিস দিয়ে আমার কিন্তু ফুলকপি আলু একেবারেই রেডি। আর উপরে একটু সামান্য ধনিয়া পাতা দিয়ে দিলাম। বন্ধুরা সবাই খেতে চায় না, এজন্য উপর থেকে একেবারেই দিয়েছি, যে খাবে সেখান থেকেই আমি তুলে দিয়ে দেব। ফাইনাল লুকটা দেখে নাও। আল্লাহ হাফেজ।